নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি করে দেখাবো পটল বাটা। কিন্তু আমি কিন্তু এই পটল বাটার সঙ্গে একটু চিংড়ি মাছ যুক্ত করব। চিংড়ি মাছ দিয়ে কিন্তু পটল বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন, এখানে আমি পটল নিয়ে নিয়েছি। অনেক সময় কি হয় না, বাড়িতে মানে পটল দু তিন দিন ধরে রাখা থাকলে কিন্তু সেই পটলগুলো একটু শুকিয়ে যায় বা এরকম একটু হলদে হলদে ভাব চলে আসে। এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। পটল বাটায় আমি কিন্তু আজকে চিংড়ি মাছ ব্যবহার করব। এখানে চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছগুলোকে আমি একেবারেই ছোট ছোটোভাবে একটু কেটে নেব। চিংড়ি মাছগুলোকে একদম ছোট ছোট করে কিন্তু আমি কেটে নেব। এই দেখুন, যাতে পটলের বাটার সঙ্গে চিংড়ি মাছগুলো ছোট্ট ছোট্ট পিসগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর বেশি বড় পিস কিন্তু আমি এতে রাখবো না, একদম ছোট্ট ছোট্ট পিস কিন্তু আমি চিংড়ি মাছের করে নিচ্ছি। দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একদম ছোট্ট ছোট্ট পিস কিন্তু আমি করে নিয়েছি। এই দেখুন, এবারে বাকিগুলোও কেটে নিচ্ছি। ভালোভাবে আমি চিংড়ি মাছটাকে এরকম ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। এবারে আমি এতে নুন হলুদ মেশাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি একটুখানি মেখে রেখে দেব। চলুন, এটা আমার খুব ভালোভাবে মেখে রাখা হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য এটা একটুখানি ঢেকে রাখবো। আমি পটলটাকে ফার্স্টে কেটে নিই। এই পটলের যে এই সামনের অংশটা, মানে এই দুধারের অংশ দুটোকে আমি একটু করে কেটে বাদ দিয়ে দেব। এবারে দেখুন, এই যে পটলের এই যে এই একটা ছুরির সাহায্যে এরকমভাবে হালকাভাবে টান দিলেই কিন্তু একটা রোমশ রোমশ ব্যাপার চলে আসে। এই যে এরকম সবুজ সবুজ এরকম, এটাকে একটুখানি বাদ দিয়ে দিচ্ছি। আর পটলের কিন্তু খোসা আমি বাদ দেব না, পুরো পটলটাকেই কিন্তু আমি রাখবো। এরকম হালকাভাবে ছুরির সাহায্যে টান দিলেই কিন্তু দেখুন সুন্দরভাবে উঠে চলে আসছে। এইভাবে আমি বাদ বাকিগুলোও করে নেব। পটলগুলো ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
এই দেখুন, আমি ঠিক এরকমভাবে পটলগুলোকে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি সমস্ত পটলগুলোকে কিন্তু কেটে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পটলগুলো আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবার আমি ভালো করে এটাকে একটু মিক্সি করে নেব। একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর আমি এতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি জল দিয়ে দিলাম, তাহলে এটার পেস্টটা কিন্তু বেশ ভালো হবে। দেখুন, আমার কিন্তু খুব ভালোভাবে পেস্টটা হয়ে গেছে। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো এবার আমি এতে ছেড়ে দেব। একটুখানি ভাজা হলেই কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছগুলো, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এতে আমি পটল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগের থেকে এতে নুন দেইনি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু এটা স্বাদটা একটু বেড়ে যায়।
এবারে এটাকে যতক্ষণ না কড়াইয়ের গায়ে এটা লেগে লেগে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে সমানে শুকনো করে যেতে হবে। এই দেখুন, এখানে কিন্তু একটু জল জল ভাবটা রয়েছে, এটা কিন্তু পুরোটা কিন্তু শুকিয়ে যাবে। এই দেখুন, এটা কিন্তু কড়াইয়ে এবারে একটু লেগে লেগে আসছে, তার মানে বুঝে যেতে হবে এটা কিন্তু হয়ে এসছে। আমি আর কিছুক্ষণ এটাকে একটুখানি হতে দেবো, তারপর আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন, আমার কিন্তু এটা একেবারেই রেডি হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে পটল বাটা বা ভর্তা যাই বলুন না কেন, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে। মনে করুন যে আপনি ভাতের মধ্যে অর্ধেকটা নিয়েছেন এই বাটাটা খাবার জন্য, আর অর্ধেক ভাতটা রেখে দিয়েছেন আপনি মাছের ঝোল দিয়ে খাবেন। আমি কিন্তু এটা বলতেই পারি যে আপনি কিন্তু মাছের ঝোলের থেকেও কিছুটা ভাত আপনার এই বাটা দিয়ে খাবার জন্য কিন্তু আপনি টেনে নেবেন। তো আপনারা কিন্তু বাড়িতে অতি অবশ্যই এটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন এবং পরিবারের লোককে ভালো রাখবেন।